আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলা আছে গণতন্ত্র বাংলাদেশ সরকার মৎস্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে যার যার শিক্ষাযোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাযোগ্যতা জানাবো, একটু সাথে থাকবেন। তো এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে, কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও আপলোড দিয়ে থাকি, যখন কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসে তখন আপনাদের উদ্দেশ্যে আপলোড দিয়ে থাকি। তো এখানে যে পদটা দেওয়া আছে 7 নং পদে দেখতে পাচ্ছেন 126 জন নেবে, তার থেকেও বেশি নেবে যে 135 জন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তো এখানে নিচ থেকে শুরু করা যায়। এখানে দেওয়া আছে যে 7 নং পদ দেওয়া আছে অফিস সহায়ক, 20তম গ্রেড বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০। পদ সংখ্যা দেওয়া আছে 126টি, 126 জন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্পর্কে উত্তীর্ণ, যে কোনো বোর্ড থেকে যে কোনো পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর 6 নং পদ দেওয়া আছে ডেক হ্যান্ড উচ্চ স্কেল, এখানে দেওয়া আছে 6টি। আর শিক্ষা যেমন থাকতে হবে ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত, সার্টিফিকেট অফ কম্পিটেন্সি 2 বছর বয়স থাকতে হবে। আর 5 নং পদে বলা আছে যে পদটা সেটা হলো ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে 16 বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০। পদ সংখ্যা দেওয়া আছে 4টি। শিক্ষা যেমন থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সম্পর্কে উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email, fax, internet সম্পূর্ণ হতে হবে। অবশ্যই এগুলা জানা আবশ্যক থাকতে হবে। তো 4 নং পদে বলা আছে, দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেওয়া হবে 135টি, 135 জন লোক নেওয়া হবে। আর শিক্ষাযোগ্যতার মান দেওয়া আছে ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি যারা পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে, এখানে দেওয়া আছে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 ইংরেজি শব্দ থাকতে হবে। তো 3 নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন গাড়ির চালক অর্থাৎ ড্রাইভার, এখানে এই পদে 6 জন লোক নেওয়া হবে। এখানে 6 জন লোক নেওয়া হবে। শিক্ষিত থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সম্পর্কে উত্তীর্ণ, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক গাড়ি চালানো ভারী বা হালকা বৈধ লাইসেন্স থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে ভান্ডার রক্ষক। ভান্ডার রক্ষক পদে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষাগত থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো 1 নং পদে বলা আছে হ্যাচারি সহকারী। হ্যাচারি সহকারী পদে পাঁচজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোন স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগীয় অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমপরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে মৎস্য বিষয়ে ডিপ্লোমা। তো যারা উন্মুক্ত থেকে পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর বয়সটা জানেন আপনারা, 18 থেকে 32 বছর হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে দেওয়া আছে আবেদন যে শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেওয়া আছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে dofteletalk.com BD ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আর এখানে আবেদনের দেওয়া আছে, এখানে শুরু হবে দেওয়া আছে 18/2/2026 সকাল 10টা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে 15/3/2026 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ লাস্ট ডেট, জমাদানের শেষ তারিখ এখানে মার্চের 15 তারিখ লাস্ট ডেট, বিকাল 5টা পর্যন্ত। আর এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে এই যে 1 হতে 6 নং ক্রমিকের পদ সমূহের জন্য 100 টাকা টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে, ভ্যাট দিতে হবে আপনাদেরকে 12 টাকা, মোট 112 টাকা। আর 7 নং ক্রমিকের জন্য 50 টাকা, আর সার্ভিস চার্জ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। এখানে যে এক্সাম্পল দেওয়া আছে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, বা কম্পিউটার দোকানে গেলে তারা করে দিবে। এখানে প্রসেসটা দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত খুঁটিনাটি আপনাদেরকে জানালাম। তো এতক্ষণ যারা যারা ধৈর্য সহকারে দেখলেন ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো সাথে থাকবেন, তাহলে আপনারা খুব সহজেই মোবাইল নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোন নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল বিষয়, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।